আমি সিলভি আলী পুনম, মহিলা বিষয়ক সম্পাদিকা, শহীদ জিয়া ১৯ দফা বাস্তবায়ন পরিষদ, ঢাকা মহানগর উত্তর। আজকের এই ঈদ পূর্ণমিলনীর অনুষ্ঠানে সকলে উপস্থিত হয়ে আজকে আমার এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছে, এজন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই। আমার পিতৃতুল্য চাচা জনাব মোহাম্মদ মনির হোসেন চাচা, যার হাত ধরে আমার রাজনৈতিক জীবনে শুরু হয়েছে এবং যিনি আমাকে শহীদ জিয়ার আদর্শে আদর্শিত হতে উদযাপিত করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মনির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক ১১ নং ওয়ার্ড বিএনপি, বর্তমানে মিরপুর থানা বিএনপির অন্যতম সদস্য। চেষ্টা করেছি, কতটুকু সফল করতে পেরেছি জানি না। চেষ্টা করেছি আজকে ঈদ পরবর্তী পূর্ণমিলনী ৭, ১১, ১২ ও ১৩ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ মিরপুর থানা অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরকে নিয়ে ঈদ পরবর্তী মিলন মেলা এবং খাওয়া দাওয়ার প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। এই প্রীতিভোজের আজকের যার আয়োজন হয়েছে সিলভিয়া আলী পুনম, ঢাকা মহানগর ১৯ দফা শহীদ জিয়ার ১৯ দফা বাস্তবায়ন পরিষদ ঢাকা মহানগর উত্তরের মহিলা বিষয়ক সম্পাদিকা। আমি ধন্যবাদ জানাই তাকে। সে গত রমজান মাসেও একটা ইফতার পার্টি করেছেন এবং আমাদের মিরপুর থানা মহিলা দলের নেত্রী রুমা হাসান, উনিও একটা ইফতার পার্টি করেছেন এবং মিরপুর থানা মহিলা দলের আহ্বায়ক খুশি, ওনাকেও ধন্যবাদ জানাই, উনিও একটা ইফতার পার্টি এবার রমজান মাসে করেছেন। আজকের এই আয়োজনে যারা যারা সহযোগিতা করেছেন, খুশি, রুমা হাসান, আমাদের লাবলু, আমাদের ফয়েজ, বেলাল সহ আরও যারা আমাদের সাথে আজকের আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সহযোগিতা করেছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে মিরপুর থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি বলতে চাই, শহীদ জিয়ার আদর্শের অনুপ্রাণিত হয়ে যারা বিগত আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলেন এবং এখনও আছেন, আমি বিশ্বাস করি তারা যদি সক্রিয় থাকে, তাদের মাধ্যমেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশ আবার গণতন্ত্র ফিরে আসবে। এদেশে আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবেন, তারেক রহমান আমাদের দেশে ফিরে আসবেন আমাদের মাঝে। এবং আমি সবাইকে আহ্বান করব, ১৯ দফা আমাদের শহীদ রাষ্ট্রপতির জিয়াউর রহমানের ১৯ দফা এখন ৩১ দফায় পরিণত হয়েছে। ৩১ দফা আমরা মানুষের দ্বারে দ্বারে, মানুষের ঘরে ঘরে ৩১ দফা পৌঁছে দেওয়া, তাদেরকে বুঝিয়ে দেওয়া ৩১ দফা সম্পর্কে, এই হবে আমাদের অঙ্গীকার। আমি সর্বশেষ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আয়োজনের জন্য যে আয়োজক সিলভিয়ানি পুনমকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের এই আয়োজন ঈদ পূর্ণমিলনে আমরা সবাই একত্র হয়েছি। চারটা ওয়ার্ড, 11, 13, 7, 12 মিলে আমরা যে আয়োজনটা হয়েছে, অবশ্যই সবাই মিলে একত্র হওয়াতে খুব ভালো লেগেছে। এবং কি ধন্যবাদ জানাই সিলভার আলী পুনম এত সুন্দর একটা আয়োজন করছে। এই আয়োজনের মাধ্যমে সবাই আমরা একত্র হয়েছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদের পরে আমরা সবাই একত্রিত হয়ে আসলে খুবই আনন্দিত, ভালো লাগলো। এক মুহূর্ত খুব ভালো লেগেছে, ভিতর থেকে বলছি। আমরা যেন শহীদ জিয়ার আদর্শে, শহীদ জিয়ার পথ চলা ওইভাবে যেন আমরা চলতে পারি, আমরা যেন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে ওইভাবে যেন সৎভাবে আমাদের লাইফ পরিচালনা করতে পারি, আমাদের দলকে যেন আগায় নিতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফয়জুদ্দিন, সাংগঠনিক সম্পাদক, বিএনপি 11 নং ওয়ার্ড। আসলে বলার কিছুই নাই, কথা যাওয়ার আগে হয়ে গেছে। তারপর একটা কথা বলি, যে কোনো প্রোগ্রামে গেলে আমরা ইনস্ট্যান্ট যে প্রোগ্রাম চলে ওইটা মনে পড়ে না, মনে পড়ে অতীতের দিনগুলো, যে দিনগুলোতে আমরা রাজপথে থেকে মার খেয়েছি, আহত হয়েছি, পুলিশের হাতে হামলা মামলা দৌড়াদৌড়ি হয়েছে, দিনগুলো মনে পড়ে। যাক, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আমরা এত কম সময়ের মধ্যে অত দ্রুত আল্লাহ আমাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আনছে। যার যার এলাকা আসতে পারতেছি, এলাকা থাকতে পারতেছি, মা বাবার সাথে থাকতে পারতেছি, আনন্দ করতে পারতেছি। যেমন আজকে এই পুরন চাচার আয়োজনে আমরা সবাই এক জায়গায় হতে পারছি, এটা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
লাভলু বলো।
না, আমি পরিষদ ঢাকা মহানগর। আজকে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে এই আয়োজন করার জন্য আমি আমার অন্তর থেকে পুনমকে মানে অভিনন্দন জানাচ্ছি। এগুলো আমার বক্তব্য শেষ করছি।
রুমা বলো।
হ্যাঁ।
আমরা পুনমের মাধ্যমে সবাই এখানে উপস্থিত হয়েছি, বিশেষ করে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান। মনে হচ্ছে একটা পারিবারিক অনুষ্ঠান, সবাই একসাথে হয়ে চারটা ওয়ার্ডের নেতাকর্মীরা ছিল আমাদের সাথে। প্রাণবন্ত একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য পুনমকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।